আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নামাজের খুব গুরুত্ব একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো আমাদের নামাজ যারা পড়ি আমাদের সকলেরই জেনে নেওয়া দরকার। আমরা আজকে জানব, যদি কেউ চার রাকাত ওয়ালা বিশিষ্ট নামাজের মাঝে ভুলে পাঁচ রাকাতের জন্য দাঁড়িয়ে যায়, তাহলে তার জন্য করণীয় কি? অর্থাৎ আপনি মনে করেন জোহরের নামাজ চার রাকাতের নিয়ত করে দাঁড়ালেন, তারপর চার রাকাতের মাঝে শেষ বৈঠক না করে আপনি তিন রাকাত মনে করে পঞ্চম রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। এই যে শেষ বৈঠক না করে আপনি পঞ্চম রাকাতের জন্য দাঁড়ালেন, এখন আপনার করণীয় কি? এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি মনে করেন যে জোহরের চার রাকাতের মাঝে সে চার নাম্বার রাকাতের মাঝে এসে শেষ বৈঠক না করে পঞ্চম রাকাতের জন্য দাঁড়িয়ে যায়, তাহলে তার জন্য করণীয় হলো, যদি পঞ্চম রাকাতে সেজদা করার আগে তার স্মরণ হয় যে আমার এই রাকাতটা পঞ্চম রাকাত হচ্ছে, তাহলে সেজদার আগে স্মরণ হলে সে বসে পড়বে, বসে সে সাহু সেজদা দিয়ে তার নামাজ পরিপূর্ণ করবে। আর যদি পঞ্চম রাকাতের সেজদা করে ফেলে, তাহলে তার জন্য করণীয় হলো পঞ্চম রাকাতের সঙ্গে আরেকটা রাকাত মিলিয়ে ষষ্ঠ রাকাত নামাজ সে পড়বে। ছয় রাকাত নামাজ পড়ার দ্বারা তার এই ছয় রাকাত নামাজ নফল হয়ে যাবে, আর ফরজ নামাজ তার পুনরায় আবার করে নিতে হবে, কারণ শেষ বৈঠক না করার কারণে তার ফরজিয়ত বাতিল হয়ে গেছে। তো আমরা অনেকেই এরকম ভুল করে থাকি। তো মাসআলাটা আমরা আমাদের নিজেদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিব, যাতে করে প্রয়োজনের সময় আমরা মাসআলাটা দেখে নিতে পারি এবং আমাদের বন্ধু বান্ধবগুলো যারা নামাজ পড়ে অনেক সময় এরকম মাসালার সম্মুখীন হয়, যাতে করে মাসালাটা শিখে নিতে পারে, আমরা মাসালাটা শেয়ার করে রেখে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন।